আসসালামু আলাইকুম। কোয়ান্টাম স্বপ্নী প্ল্যাটফর্ম HSC এবং ক্লাস 9-10 সুপার স্পেশাল ইংরেজি দ্বিতীয় পত্র গ্রামার আইটেম সেন্টেন্স কানেক্টরে আজকে আমাদের স্পেশাল 2 নাম্বার লেকচার। তো আমাদের স্পেশাল 2 নাম্বার লেকচারে আমরা গতকাল যতটুকু আলোচনা করেছিলাম important rules, most important rules, বিপদের বন্ধু এবং কিছু প্র্যাকটিস করছিলাম, আজকে আমরা এরপর থেকে যাব। তো আজকে আমরা আমাদের গতকালের রেখে আসা যে টপিক, সেই টপিক থেকে পরবর্তী যে লাইন সেখান থেকে আলোচনা শুরু করব। গতকালকে আমরা ইনস্ট্যান্ট রেদার এতটুকু অংশ মোটামুটি আলোচনা করেছিলাম। আজকে আমরা এইখান থেকে শুরু করব। ইন অ্যাডিশন অথবা মোরওভার অথবা বিসাইডস অথবা ফার্দার মোর, এইগুলো আমরা কখন ব্যবহার করব কানেক্টরে সেটা আমরা এখন শিখব। তো এগুলো সবই অর্থ একই, মোরওভার, বিসাইডস, ফার্দার মোর, এগুলো সবই কি আমাদের একই, তাছাড়া এছাড়া বোঝায়। তো আমরা এখন সেন্টেন্স যদি পড়ি তাহলে মোটামুটি বুঝতে পারবো ইজিলি। দেখো একটা সেন্টেন্স লেখা আছে যে our students and youths have false sense of dignity, besides they run after jobs only. আমাদের স্টুডেন্টরা এবং এদের যে গ্রোথ রয়েছে এরা সবসময় ভুল পথে পা বাড়ায়, তাছাড়া তারা সবসময় চাকরির পেছনেই দৌড়াদৌড়ি করে। এরকম কিছু একটা সেন্টেন্স হবে। এটা হচ্ছে আমাদের এই বিসাইডসের ব্যবহার। এর পরবর্তী অংশ হচ্ছে আমাদের এরকম যে the light of education enlightens us, moreover it broadens our mind and wise our outlook, outlook. হ্যাঁ, তো আসলে এখানে বলতেছে যে আমার এডুকেশন সিস্টেম ইনলাইটেন্স মানে অন্ধকারাচ্ছন্ন হয়, তাছাড়া এটা আমাদের মাইন্ড এবং ওয়াইডস, আমাদের যে মাইন্ড মানসিকতা, তারপর হচ্ছে কি আমাদের যে চিন্তা চেতনা সেটা কি করে বন্ধ করে দেয়। আসলে এই কথাটা এরকম না পুরোপুরি, আমাদেরকে এখানে সামঞ্জস্যতা বুঝাইতে আমরা এই কানেক্টরগুলো ব্যবহার করতেছি। তো এখন পুরোপুরি ওয়ার্ডটা আমাদের এরকম না যে আমি যেটুকু বলতেছি, ওয়ার্ডটা এটা অন্যরকম হবে, জাস্ট আমাদের এখানে তাছাড়া এছাড়া বুঝাতে আমরা বিসাইডস, মোরওভার এই ব্যবহারগুলো, এইটা কানেক্টরগুলো ব্যবহার করতেছি। তো তোমরা একটু কষ্ট করে বাংলা ওয়ার্ড যেগুলো হইতে পারে, সেন্টেন্সে যে বাংলা আছে সেগুলো কি হইতে পারে একটু কষ্ট করে মিনিংটা দেখে নিও। আচ্ছা, এর পরবর্তী আমাদের যে উত্তর সেটা গ্রামার, সেটা হচ্ছে আমার হেন্স অথবা সো অথবা দেয়ারফর, এই তিনটার ব্যবহার আমরা দেখব এখানে। তো আমাদের এখানে কিছু শর্টকাট নিয়ম এখানে বলতেছে, যখন আমরা ওই মডিফায়ার সরি Connector ব্যবহার করব তখন আমাদের এইরকম সেন্টেন্স থাকতে পারে, যেমন it is high time, এরকম সেন্টেন্স আসতে পারে। It is high time থাকলে আমরা এর আগে সো অথবা দেয়ারফর ব্যবহার করব। যেমন সো কমা দিয়ে it is high time, মানে আমাদের কানেক্টরের মধ্যে it is high time থাকলে আমরা সো ব্যবহার করবো। এটা একটা শর্টকাট টেকনিক হিসেবে মনে রাখবো। কথা কি বুঝতে পারছো যা বলছি?
জি স্যার।
আচ্ছা, এরপরে আমরা ব্যবহার করব যে there can be no denying আর কি, ডিনাইং হবে।
জি স্যার।
There can be no denying, এরকম থাকলেও কি ব্যবহার করব আমরা সো বা দেয়ারফর ব্যবহার করব। মানে এগুলো হচ্ছে কিছু শর্টকাট ফর্মুলা যেগুলো আমাদের সেন্টেন্সে থাকলে আমরা এগুলো ব্যবহার করব। এখানে আমাদের কোনো রুলস অনুযায়ী কাজ করবে না, জাস্ট এটা শর্টকাট ব্যবহার করবো আমরা। এর পরবর্তীতে যদি আমাদের থাকে we should study more and more, so অথবা দেয়ারফর লিখবো। যেমন আমরা জানি আমাদের লেখাপড়া কম করলে রেজাল্ট খারাপ হয়, তো আমাদের বেশি বেশি পড়ালেখা করতে হবে। তো সো we must বা আমাদের উচিত স্টাডি মোর অ্যান্ড মোর, আমাদের বেশি বেশি কী করা উচিত, লেখাপড়া করা উচিত। তো এরকমই কিছু আমাদের শব্দ থাকবে, ওয়ার্ড থাকবে, যে ওয়ার্ডগুলো বা যে শব্দগুলো থাকলে মোটামুটি আমাদের ব্যবহার করতে হবে সো বা দেয়ারফর। কথাগুলো কি বুঝতে পারছো?
জি স্যার।
আচ্ছা, এটা আমার কমপ্লিট। এরপরে আমরা যাচ্ছি নেক্সট, পরবর্তী। তো আমাদের এখানে কিছু উদাহরণ দেওয়ার মাধ্যমে আমরা এখানে দেখব। লিখতেছে unemployment problem should be removed at any cost. যে কোনোভাবেই আমাদের এই বেকারত্ব সমস্যা কি করতে হবে, দূর করতে হবে। Should be remove, যে কোনোভাবে আমাদের কী করতে হবে, বেকারত্ব সমস্যা দূর করতে হবে। So our education system should be changed. তাই আমাদের শিক্ষাগত যেই পদ্ধতি এটা কি করতে হবে, অবশ্যই পরিবর্তন করতে হবে। আমরা যে শিক্ষিত জাতি, আমরা যে শিক্ষা গ্রহণ করি, এই শিক্ষিত হওয়ার পর আমরা আসলে অনেকে বেকার হয়ে থাকি। আমাদের এই যে জনশক্তি, জনসম্পদ রূপান্তর হয় না। কেন হয় না? আমাদের শিক্ষাঙ্গনটা একটু ডিফারেন্ট, শিক্ষাঙ্গনটা আমাদের সঠিকভাবে অ্যাপ্লাই হয় না, বা আমরা শিক্ষিত জাতি হিসেবে সঠিকভাবে গড়তে পারি না, জাস্ট মুখস্থ করি, পরীক্ষায় পাশ করি, এরকম আর কি। তো আমাদের এই আনএমপ্লয়মেন্ট প্রবলেম বা বেকারত্ব সমস্যা যদি সমাধান করতে হয়, অবশ্যই আমাদের কি করতে হবে, শিক্ষার সিস্টেমটা চেঞ্জ করতে হবে। তাহলে আমাদের বেকারত্ব সমস্যা আস্তে আস্তে দূর হবে। সবাই কি কথাটা বুঝতে পারছো যা বলছি?
জি sir.
Okay, thank you. আচ্ছা, এখানে ইউজার নামে জয়েন করছো একজন ইউজার, তোমার নামটা পুরোপুরি সেট করা নাই, তোমার নামে তোমার পরিচয়টা আমাকে দিও। ইউজার নামে যে জয়েন করছো, তোমার পরিচয়টা জানতে চাচ্ছিলাম, তোমার পরিচয় কি?
ইউজার নামে জয়েন করছে একজন, তোমার নামটা আমাকে বলে দিও, চ্যাট বক্সে বললো তাহলেই হবে। আচ্ছা, এর পরবর্তী বলতেছে ignorance has a detrimental effects on the overall development of a nation. So we should come forwards to educate every single person of our country. এটা আমার কি আসে, পরীক্ষা আসে। তো এরকমভাবে আমাদের কিছু কিছু শব্দ থাকবে যে শব্দগুলো আমাদের পড়ে বুঝতে হবে যে এখানে সো হবে অথবা দেয়ার ফোর হবে। যে মনে রাখবা সো আর দেয়ার ফোর এগুলো আমরা কাছাকাছি ব্যবহার করবো, যে কোনো ব্যবহার করলেই হবে। এরপরে it is seen that children follow their parents.
sir আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, সৃষ্টি জয়েন করছো, খুশি হলাম, thank you. আচ্ছা, এবার খেয়াল করো নেক্সট দেখো। তো আমরা যেটা বলতেছিলাম সেটা হচ্ছে আমাদের এখানে বলতেছে যে it is seen that children follow their parents, আমাদের বাচ্চা কাচ্চারা তাদের পিতামাতাদের ফলো করে। So parents should be honest, তো পিতামাতার উচিত তাদের সৎ থাকা সবসময়, কারণ আমরা জানি প্রতিটা পরিবারের সন্তান তার পিতামাতাকে ফলো করেই জীবনে বড় হয়। তো পিতামাতা যদি সৎ না থাকে অবশ্যই সন্তান কী হবে, অসৎ হবে। তো এই জন্যই বলতেছে যে যেহেতু সকল বাচ্চারাই তাদের পিতামাতাকে ফলো করে চলে, অনুসরণ করে চলে, এই জন্য তাই সকল পিতামাতাকেই সৎ থাকতে হবে। দেখো তো বুঝতে পারলা কিনা এতটুকু?
জি sir.
Okay, thank you. আচ্ছা, এরপরে পরবর্তী অংশ, এরপরে আমাদের ইফের ব্যবহার। ইফ আমরা কোথায় ব্যবহার করব? ইফের জন্য শর্টকাট নিয়ম আছে, এটা আমার খুবই পরীক্ষা আসে, ইফের ব্যাপারটা বেশি আসে, মনে রাখবা ইফের ব্যাপারটা প্রচুর হয়। ইফের নিয়ম হচ্ছে যখন তুমি ইফ ব্যবহার করবা, সাবজেক্ট প্লাস ভার্বের ওয়ান হইলে কিছুক্ষণ পরে subject plus will can may ভার্বের ওয়ান ব্যবহার করা হবে। খেয়াল রাখবা ইফের যে ব্যবহার সেখানে আমাদের মনে রাখতে হবে, আমরা যদি ইফ ব্যবহার করি তাহলে সাবজেক্ট প্লাস ভার্বের ওয়ান হলে কিছুক্ষণ পরে সেখানে ওয়ালাইকুম সালাম, হ্যাঁ ইউজার নামে যে জয়েন করছো সালাম দিয়েছো, ওকে, তোমার পরিচয়টা আমাকে দিও, তুমি HSC কত ব্যাচ, তোমার নামটা কি সেটা আমাকে বলো। তো যেটা বলতেছিলাম if subject plus ভার্বের ওয়ান এটা ব্যবহার করলে পরবর্তীতে আমরা দেখব পরবর্তী অংশটা সাবজেক্ট প্লাস will অথবা কেন অথবা মে প্লাস ভার্বের ওয়ান হবে। এখন একটা উদাহরণ যদি আমরা দিই তাহলে এটা সহজে বুঝতে পারবো। যেমন দেখো লিখতেছে education is essential in our life, আমাদের শিক্ষা জীবনের একটা গুরুত্বপূর্ণ অংশ। If we are not properly educated, যদি আমরা ভালোভাবে শিক্ষিত না হই, we can not live an honourable life in society. ভালো করে খেয়াল রাখো, হ্যাঁ।
আমাদের বলতেছে শিক্ষা আমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান বা অংশ। যদি আমরা ভালোভাবে শিক্ষিত না হই, if we are not properly educated, যদি আমরা ভালোভাবে শিক্ষিত না হই, we can not live an honourable life in society, আমরা সমাজে ভালোভাবে বসবাস করতে পারবো না। আমরা যদি শিক্ষিত হই তাহলে অবশ্যই সমাজে ভালোভাবে বসবাস করতে পারবো। যদি আমরা শিক্ষিত না হই সমাজে ভালোভাবে বসবাস করতে পারবো না। কথাগুলো কি বুঝতে পারছো?
জি স্যার।
তো এখানে দেখো ইফের পরে সেন্টেন্সগুলো তাকাও, সাবজেক্ট we, তারপর হচ্ছে ভার্ব আছে are not properly educated. এরপরে আমাদের পরবর্তীতে সেন্টেন্সের মধ্যে সাবজেক্ট আছে, এরপরে উইল আছে, will, sorry will can may তিনটার মধ্যে একটা আছে, এখানে ক্যান আছে যে can not, we can not live an honourable life in society. তার মানে কি বুঝতে পারলাম যে আমাদের ইফের পরে সাবজেক্ট প্লাস ভার্বের ওয়ান থাকলে পরবর্তী সেন্টেন্সে সাবজেক্টের পরে can মে উইলে যে কোনো একটা বসে এবং ভার্বের প্রেজেন্ট ফর্ম বসে। এ হচ্ছে ইফ ব্যবহার করার নিয়ম। দেখো তো বুঝতে পারলা কিনা বাকিরা কথাগুলো। এটা হচ্ছে গ্রামার নিয়ম। আচ্ছা, আর হচ্ছে ইউজার তোমার পরিচয় আমাকে দিও, হ্যাঁ তোমার পরিচয়টা কি আমাকে বইলো, আমি তোমার পরিচয় জানতে চাচ্ছিলাম, তোমার নাম, তুমি কোন ক্লাসে পড়ো, ইটিসি টিসি। আচ্ছা এরপর দেখো পরবর্তী, if we are determined to give up it we can certainly do it. তো এখানে দেখো ইফের পরে সাবজেক্ট প্লাস ভার্বের, হ্যাঁ ভার্বের এখানে ডিটারমাইন্ড আছে, প্রেজেন্ট পাস্ট ফর্ম, সরি এখানে if we are determined to give up, এখানে আমাদের যে গিভ আপ যেটা, এই গিভটা হচ্ছে সাবজেক্ট, সাবজেক্ট হিসেবে কাজ করতেছে, মেন ভার্ব আর কি, সরি গিভ সাবজেক্ট না মেন ভার্ব, if তো ইফই, সাবজেক্ট হচ্ছে উই, তো গিভ হচ্ছে মেন ভার্ব, এটা হচ্ছে ভার্বের প্রেজেন্ট ফর্ম। আর এই কমার পরে সাবজেক্ট হচ্ছে উই, উইর পরে ক্যান ব্যবহার করছে, দেখো we can certainly do it, we পরে ক্যান ব্যবহার করা হয়েছে, এবার সার্টেনলি do it, মানে আমাদের ইফ থাকলে সাবজেক্ট প্লাস ভার্বে ওয়ান হলে subject plus will can may ভার্বে ওয়ান হবে, এটা হচ্ছে আমাদের নিয়ম। এভাবে আমাদের ইফের ফরম্যাটে কি হয় এই গ্রামারগুলোর সাথে ইফ খুব ইম্পর্টেন্ট, ইফটা আসে বেশি, খেয়াল রাখবা। আমার কথা কি বুঝতে পারছো? বাকি রেসপন্স করো।
জি স্যার।
আচ্ছা এরপরে পরবর্তী, এটা আমাদের ইফের কয়েকটা রুলস গেল। এরপর আমরা পরবর্তী অংশে যাই। সন্দীপ একটু আমাকে জানাও, সন্দীপের মনে হয় বুঝতে কষ্ট হচ্ছে, গতকাল একটু মিস করছো এই জন্য হয়তো। সন্দীপ বুঝতেছো কি?
জি স্যার, বুঝতেছি।
আচ্ছা, একটু কষ্ট হচ্ছে কারণ গতকালের ক্লাস মিস হতো এই জন্য। দেখো অ্যান্ডের ব্যবহারটা আমরা শর্টকাট দেখব। আমরা জানি বার্থ অ্যান্ড ডেথ, জন্ম এবং মৃত্যু, এরকম কথা বলি না মাঝে মধ্যে, জন্ম এবং মৃত্যু, বার্থ অ্যান্ড ডেথ। তো এই যে বার্থ অ্যান্ড ডেটের মধ্যে মাঝখানে আমরা অ্যান্ড ব্যবহার করতেছি, birth and death. Moshiur join করছো, thank you, খুশি হলাম। কবিতা আসছো, thank you, খুশি হলাম। আচ্ছা, তাহলে চলো আমরা এখন নেক্সট পরবর্তী অংশে যাই। ওয়ালাইকুম সালাম, জয়েন করছো, thank you. এবার আমরা পরবর্তী অংশে যাই, খেয়াল করো। পরবর্তীতে শর্টকাটে বলতেছে rivers, canal and ponds. Rivers, canal and ponds মানে কি? নদী, খালবিল, পুকুর। নদী, খালবিল এবং পুকুর, এরকম বলি না কথা, সেখানে আমাদের কি ব্যবহার করা হয়? অ্যান্ড ব্যবহার করা হয়। দেখো তো মনে পড়তেছে এরকম আমরা প্যারাগ্রাফে পড়ছিলাম অনেক। স্যার আমি সিয়াম, আমি নতুন ল্যাপটপ দিয়ে জয়েন করছি। ও আচ্ছা, সিয়াম নতুন ল্যাপটপ দিয়ে জয়েন করছে, খুশি হলাম। আচ্ছা, এরপরে পরবর্তীটা, I put the book back and took the purse on the teacher. আমি ব্যাগটাকে রাখতেছি এবং নিতেছি একটা পার্স টিচারের কাছ থেকে, এরকম আর কি। এরপর হচ্ছে অ্যাডভান্টেজেস অ্যান্ড ডিসঅ্যাডভান্টেজেস, উপকার এবং হচ্ছে অপকার, এটাই আর কি। তো এইভাবে আমাদের কিছু কিছু ওয়ার্ডের পরে এবং আগে এর মাঝখানে এই অ্যান্ড যে আছে, এই অ্যান্ড কানেক্টরটা ব্যবহার করতে হবে। তো মোটামুটি এগুলো শর্টকাট, কারণ আমাদের পরীক্ষাতে এই শর্টকাটটাই আসে বেশি, এই শর্টকাটের যে ইংরেজি ফর্ম এগুলো ব্যবহার করা হয় বেশি। এগুলো একটু কষ্ট করে মনে রাখার চেষ্টা করবা। আমি যা বলছি বুঝতে পারছো? রেসপন্স করো।
জি স্যার।
আচ্ছা, এরপরে আচ্ছা মশহুর এটা অফ করতে হবে, মশহুর এটা বন্ধ করো, স্ক্রিনে যে চাপ দিছো।
জি স্যার।
মশিউর তুমি কি আছো ক্লাসে? এটা স্ক্রিনে চাপ দিছো তো স্ক্রিনে চলে আসছে আমাদের, এটা বন্ধ করো, স্ক্রিন তো কালো হয়ে গেছে। এই তুমি উল্টাপাল্টা চাপ দিছো দেখে আমার স্ক্রিন কালো হয়ে গেছে। মশিউর তুমি কেন চাপ দিয়েছিল, এটা বন্ধ করো, ওই জায়গাটা বন্ধ না করলে তো আসবে না স্ক্রিন, ডিলিট করো। আরে মশিউর চাপ দিছে এক জায়গার মধ্যে উল্টাপাল্টা, এই জন্য কি হয়েছে।
দেখা যাবে না যে মশহুর চাপ দিছে না, ওকে ঠিক আছে বা। তো মশহুর খেয়াল রাখো, উল্টোপাল্টা জায়গায় চাপ দিও না, ক্লাসে ডিস্টার্ব হবে কেমন তো আমাদের। এই যে দেখো উল্টোপাল্টা চাপ দিছো দেখা অন্য কিছু চলে আসে। দেখো এবার আশা করি দেখতে পাচ্ছ, সবাই দেখতে পাচ্ছ, স্ক্রিন দেখা যাচ্ছে, খেয়াল করো।
জি sir, okay.
Okay, I put the photograph back and took the purse of the police station, এরকম আর কি। তো এরকমভাবে আমাদের অ্যান্ডের ব্যবহার গেল। এবার আমরা বিকজের ব্যবহারটা দেখি। Because truly speaking a man should have trustworthiness because so nobody believes a liar. সত্যি কথা বলতে মানুষকে বিশ্বাস করা উচিত, আমাদের সবাইকে বিশ্বাস করতে হবে, কারণ কেউই মিথ্যাবাদীকে বিশ্বাস করে না। তাছাড়া besides nobody believes a liar. তো এরকমভাবে অনেকগুলো সেন্টেন্স হবে। তো যাক, because একটা উদাহরণ দিলাম, ফাইনালি একটা উদাহরণ দেখি আমরা। এগুলো সব বোর্ড পরীক্ষা আসছে। বলতেছে I could finish my study within 2 hours. আমি আমার এই পড়ালেখাটা 2 ঘন্টার মধ্যে শেষ করব, এটা করা উচিত, আমি করতেছি। Finally I went to bed with a happy mind. Finally সর্বশেষে আমি বিছানায় যাচ্ছি সুন্দর একটা ঘুমানোর জন্য। আমার পড়ালেখা অনেক বাকি, 2 ঘন্টার মধ্যে পড়ালেখা শেষ করব এবং পরিশেষে আমি বিছানা ঘুমাতে যাব আমাদের ফ্রি মাইন্ডে, মানে পড়ালেখার চাপ নাই, সেইরকম একটা অবস্থায় আমরা বিছানায় ঘুমাতে যাব। তো এখানে ফাইনালি ব্যবহার করা হচ্ছে, কারণ এটা কাজ শেষ করার পরে নতুনভাবে আমরা অন্য একটা কাজ করতেছি, যেন ফাইনালি ব্যবহার করলাম। দেখো তো বুঝতে পারলা কি না এতটুকু অংশ?
জি স্যার।
আচ্ছা, এরপরে ফর এক্সাম্পল এটা ব্যবহার করব। Trees play a vital role our climate. গাছপালা আমাদের পরিবেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ফর এক্সাম্পল যেমন trees keep soil strong and protect it. গাছপালা আমাদেরকে কি দেয়? সয়েল দেয়, স্ট্রং অ্যান্ড প্রোটেক্ট ইট, যেগুলো আমরা কি করি, প্রোটেক্টের জন্য ব্যবহার করি। তো এরকমই আর কি আমরা ফর এক্সাম্পলের মাধ্যমে এটা ব্যবহার করলাম। এরপরে there are many reason behind it, এটার পেছনে অনেক কারণ রয়েছে। ফর এক্সাম্পল যেমন our country is industrially backward. আমাদের কান্ট্রি শিল্প উন্নতভাবে কি পিছানো, শিল্প উন্নতভাবে আমাদের কান্ট্রি কি পিছানো আছে, এরকম কিছু একটা। তো এইভাবে আমরা কি এক্সাম্পল দিলাম। এরপর হচ্ছে দ্যাটের এক্সাম্পল আমরা দেখি। তো আসলে দ্যাটের ক্ষেত্রে কিছু শর্টকাট মনে রাখবা, যেমন the fact that, The fact that, এই কারণে, it is a matter of joy that, it is a matter of joy that, এরকম আমরা ব্যবহার করি কিন্তু, it is a matter of joy that, it is a great regret that, এরকম ব্যবহার করি না মাঝে মধ্যে, এগুলো তো আমরা অনেক ব্যবহার করি এরকম সেন্টেন্সের ক্ষেত্রে, এগুলো আমাদের এমনিতেই চলে আসে, খেয়াল রাখবা।
স্যার।
হ্যাঁ, কিছু বলতেছো কবিতা?
না স্যার।
ওকে, তো এখন এটা আমাদের কমপ্লিট। এর পরবর্তীতে আমাদের যে ওয়ার্ডগুলো আসে, যেমন we should know that, আমাদের জানতে হবে যে, we should know that, আমাদের জানতে হবে যে, এরকম কিছু থাকবে সেন্টেন্স, সেক্ষেত্রে আমরা দ্যাট ব্যবহার করবো। We should bear in mind that, আমাদেরকে মনে রাখতে হবে যে, এরকম আর কি। We should keep in mind that, তারপর হচ্ছে we should bear in mind that education is not only what we learn education institution. তো এরকমভাবে আমাদের কী হবে, কিছু কিছু ওয়ার্ড ব্যবহার হবে। যাক, আমি একটু পড়ায় যাই। We should always keep in mind that all kinds of physical exercise are not suitable for all. এরপর হচ্ছে দেনের ব্যবহার। I waited for it for about an hour. However, there was no sign of its coming. Then I lighted a candle and began to study. আমি অনেকক্ষণ তো অপেক্ষা করতেছিলাম, তাছাড়া এগুলোর কখনো চিহ্ন আমরা পাই নাই। দেন তখন আমি অন্য কাজে জয়েন হলাম। এরপরে they picked up the old man on the military truck, then they pulled and dragged Manassar. আচ্ছা যাই হোক, অনেক কিছু উচ্চারণটা বলতে পারতেছি না, যাই হোক কষ্ট করে মনে নিও। অন the truck, হাবি জাবি। এরপর হচ্ছে দাস, আমি এই ব্যবহারগুলো দেখতেছি জাস্ট কী কী ব্যবহার হয়। এরপর হচ্ছে দাসের ব্যবহার। দাসের ব্যবহারে বলতেছে it in education which helps us to become a good citizen. Thus, তাছাড়া education creates good citizens and ensures that smooth development of our country. এগুলো সব বোর্ড পরীক্ষা আসে, আমরা জাস্ট একটু পড়ে গেলাম। এরপরে লাস্ট অফ অল আমাদের যে ব্যবহারগুলো আছে সেগুলো আমরা দেখি। It in a matter of great regret that some of the students pass their valuable time in Facebook. Thus they kill their time. বিভিন্ন স্টুডেন্টরা তাদের এই গুরুত্বপূর্ণ সময়গুলো ফেসবুক ব্যবহার করতে করতেই পার করে, যার কারণে তাদের সময়টা কি হয়, নষ্ট হয়। That's why rather they kill their time, যখন তারা তাদের সময় নষ্ট করে, that's why এই কারণে they could not prepare their lesson well, তারা কখনোই তাদের এই লেসনগুলো সম্পন্ন করতে পারে না। Water is called of life, যদিও বলা হয় এটা ভুল কথা, মানে জীবন, পানি অপর নাম জীবন বলা হয়। That's why এই কারণে we can not allow this pollution to continue.
যার কারণে আমরা এই পানি দূষণটাকে অ্যাগ্রি করতে পারি না বা পানি দূষণটাকে অ্যালাউ করি না, কারণ আমাদের জীবনের জন্য এই গুরুত্বপূর্ণ পানি, অনেক পানি অংশটা অনেক গুরুত্বপূর্ণ। এই হচ্ছে মোটামুটি আমাদের এতটুকু অংশের আলোচনা, যেটা আমরা এই ব্যবহারগুলো পড়লাম। এর পরবর্তীতে আমরা কি করব, প্র্যাকটিসের মাধ্যমে মোটামুটি কানেক্টরটা বোঝার চেষ্টা করব।